চীনে যারা পড়াশোনা করে বিদেশ থেকে এসে বা বিদেশি স্টুডেন্ট, আমার কাছে মনে হয়েছে তাদের একবারের জন্য হলেও এই চীনের xinjiang প্রদেশে আসার দরকার আছে এবং এটা ঘুরে ঘুরে দেখারও দরকার আছে। কারণ এই জায়গাটাই আমার কাছে একমাত্র অদ্ভুত লেগেছে, যেহেতু চীনের অন্য বেশ কয়েকটি সিটিতে বসবাসের অভিজ্ঞতা কিন্তু আমার রয়েছে। জাস্ট এখানে আসার পরে আমার কাছে উপলব্ধি হলো চীন সম্পর্কে আমাদের যে ধ্যান ধারণা, চিন্তা চেতনা, সেটা এখানে না আসলে বোঝা যাবে না। তো এটা বুঝতে হলে বা জানতে হলে অবশ্যই এখানে আসতে হবে। এখানকার যে সচিত্র সেটা কিন্তু আপনাদের নিজের চোখে দেখতে হবে। এটা আসলে সব কিছু সবসময় বলে বোঝানো যায় না, এটা বোঝানো সম্ভব না। আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার নিজের চোখে এই সচিত্র দেখবেন। সো এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি চীনের xinjiang kashgar থেকে এবং দেখানোর চেষ্টা করছি সেখানকার মানুষের জীবনযাত্রা, সভ্যতা, তাদের সংস্কৃতি এবং সেখানকারই সচিত্র।